আজকের ভিডিওটা কিন্তু একটু স্পেশাল। দেখতে পাচ্ছেন আগুন পান। আপনারা অনেক জায়গায় দেখেছেন ভাইরাল একটি পান, যে পান খাইতে পানের ভিতরে আগুন দেওয়া লাগে, পান সহ আগুন সহ গালের ভিতরে দেওয়া হয়, অনেক জায়গায় ভিডিওতে দেখেছেন। আজকে আপনাদেরকে সেই আগুন পান দেখানোর জন্য চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে পানটি তৈরি করা হচ্ছে, আর পানটি তৈরি করছেন রহনপুর স্টেশন মার্কেটের পাশে। পানটির নাম সোহেল স্টোর। খাইতে হলে রহনপুর বাজারে চলে আসুন। ভিডিওটি দেখেন। প্রথমে চুন এবং খয়ের দেওয়া হলো। চুন এবং খয়ের দেওয়ার পরে চুন খয়ের দেওয়া শেষ, এখন মশলাপাতি দেওয়া হবে। যে সমস্ত মশলার কারণে আগুন ধরা হয় সেই সমস্ত মশলাগুলো এখন দেওয়া হবে এবং এর সাথে কিছু মেডিসিন আছে, মেডিসিনগুলো দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখন দেওয়া হচ্ছে যে জিনিসটাতে আগুন ধরবে সেই জিনিসটা, এটাই হলো সেই জিনিস। এটা কি জাতীয় সেটা আমি জানি না, তবে এই জিনিসটাতেই আগুন ধরবে। এরপরে দেওয়া হবে পানের মশলা। যে মশলাগুলো দিলে পানটা সুস্বাদু হবে সেই মশলা আস্তে আস্তে দেওয়া হচ্ছে। প্রথমে দিল গোমরি, তারপরে দিল মিষ্টি জাতীয় আরও অনেকগুলো মশলা। আসলে মশলার নামগুলো জানি না, তো আপনারা দেখতে থাকুন। খাইবেন এখন আমাদের শাহজামাল ভাই, যিনাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইনি আমাদের শাহজামাল ভাই। শাহজামাল। আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, দোকানের নামটি কিন্তু সোহেল স্টোর। খাইতে হলে রহনপুর চাঁপাইনবাবগঞ্জ চলে আসতে হবে। রহনপুর স্টেশন মার্কেটের পাশে মসজিদের পাশেই দেখবেন মহানন্দা হোটেল আছে। মহানন্দা হোটেলের একদম পাশেই আপনারা এসে দোকানটি পেয়ে যাবেন। সকলেই এখান থেকে এসে পান খাবেন এবং আমার কথা বললেই আপনাদের জন্য কিছু ডিসকাউন্ট আছে। বিভিন্ন ধরনের পান আছে, তিরিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, যার যেটা পছন্দ অবশ্যই আপনারা খাইতে থাকুন। এবং পানটি খাচ্ছেন আমাদের শাহজামাল ভাই। শাহজামাল ভাইয়ের কাছ থেকে তার অনুভূতিটা আমরা এখন জানবো যে পানটি খাইতে আসলে কেমন মজা। আগুন ধরিয়ে দিছে ইতিমধ্যে, আগুন ধরিয়ে এখন গালের ভিতরে দেওয়া হবে। গালের ভিতরে দেওয়ার পরে এই যে এই যে এই যে গালের ভিতরে দেওয়া হলো, কেমন স্বাদ এখন আমরা তার কাছ থেকে রিভিউ নেব। আমরা শাহজামাল ভাইয়ের কাছ থেকে শুনবো এখন পানটি আসলে খেতে কেমন মজা, তার নিজের মুখ থেকে এখন আমরা শুনি। চলেন।
সেই স্বাদ,
সেই স্বাদ, মজা মজা আ গই, কেসা মজা আ গই। আগুন পান, রহনপুর বাজার, রহনপুর স্টেশন বাজার,
সেই স্বাদ।
সোহেল ভাড়াটিয়াস সিস্টার। এখানে আসলে পাইয়ে যাবেন আগুন পান।